প্রথম বছর পুজো পরিক্রমা করে আলোড়ন ফেলে দিল Konnagar Kanaipur cooperative credit society limited. Konnagar Kanaipur এলাকার বেশ 20 থেকে 25টি পুজো পরিক্রমা করেন। সেই পুজো পরিক্রমা করে সেই পুজো যারা ভালো করেছেন, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার প্রদান করলেন এবং এই পুজো পরিক্রমা প্রত্যেকবার চলবে বলে জানিয়েছেন সম্পাদক সহ যে সমস্ত আধিকারিকরা আছেন। তবে কানাইপুর এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
ওনাদের পক্ষ থেকে যেটা দিয়েছেন, আমরা অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসার মাধ্যমে আমরা একতা বোধ করলে পারে ওনারা পাশে এসে দাঁড়িয়েছেন চিরকালই। এখনও আমরা আশা করব যে কানাইপুর কোঅপারেটিভ যাতে আমাদের সঙ্গেই থাকে, আমাদের পাশেই থাকে।
নতুন উদ্যোগ কানাইপুর ক্রেডিট সোসাইটির নতুন কমিটি আসার পরে এটা প্রথম উদ্যোগ দেখলাম। এটা আমাদের উৎসাহিত করে যে কোনো অর্গানাইজারদের, যে কোনো সংগঠককে, এবং সেখানে আমাদের দ্বিতীয় পুরস্কার পেয়েছি, এটা তো আমাদের কাছে আনন্দের বিষয় বটেই বটেই। এবং আমি চাইবো কানাইপুর কোঅপারেটিভ সোসাইটির যে নতুন কমিটি এসছে, তারা এই ধরনের কিছু সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হোক, যাতে মানুষ আরও বেশি কানাইপুর কোঅপারেটিভের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ পায় আর কি। এইটুকু বলছি। আন্তরিক ধন্যবাদ কানাইপুর কোঅপারেটিভ প্রত্যেক সদস্যকে, যারা এই উদ্যোগটা নিয়ে আজকে আমাদের হাতেই পুরস্কার তুলে দিল।
প্রত্যেক বছর কি আশা করছেন?
একদম, একদম।
কি আশা করছেন?
আবার প্রাইজ পাবো, আবার কানাইপুর কোঅপারেটিভ এইভাবে আমাদের হাতে তুলে দেবে পুরস্কার।
সেরা সেরা পুরস্কারে ভূষিত হয়েছি। কানাইপুর পঞ্চপুর কোঅপারেটিভ ক্রেডিট।
প্রত্যেকটা দুর্গাপুজোকে আমরা কভার করব। ইতিমধ্যে আমাদের সভাপতি বলে গেছেন যে আমরা গতকাল যে বিচারক যারা ছিল, আমাদের সম্মানীয় বিচারক ছিলেন এভারেস্ট বিজয়ী পিয়ালি বসাক এবং আবহাওয়া অধিকর্তা, প্রাক্তন আলিপুর আবহাওয়া অধিকর্তা, ইস্টার্ন রিজিয়নের যে অধিকর্তা ছিল সঞ্জীব ব্যানার্জি, নাট্যকার এবং প্রযোজক যে ভাস্কর চক্রবর্তী এবং উপস্থিত ছিল নবগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক পিনাকি ভট্টাচার্য। তারা গতকাল যে পূজা পরিক্রমায় ছিল, সেই পূজা পরিক্রমা থেকে তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে কানাইপুর এই বারোয়ারি সেবা সমিতি মন্দিরকে তারা প্রথম পুরস্কারে ভূষিত করেছেন এবং এর জন্য আমি এই বারোয়ারি কমিটির দুর্গোৎসব কমিটির প্রত্যেকটি সদস্যকে কানাইপুর কোঅপারেটিভ পক্ষ থেকে প্রাক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তাদের এই প্রচেষ্টা যেন আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পায় এই কামনা করি। ব্যাংকের সভাপতি শ্যামল দাস তিনি মেমেন্টো তুলে দেবেন। এই সমিতির সম্পাদক এবং সভাপতিকে অনুরোধ করব তারা এসে মেমেন্টোটা গ্রহণ করার জন্য। সিদ্ধার্থ মুখার্জি এবং মাধব দাস তার হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের
সমীর ঘোষ হচ্ছে সম্পাদক, সমীর ঘোষ সম্পাদক।
এবং অন্যান্য সদস্যরা।
সার্টিফিকেটটা।
আমরা বেরিয়েছি, কারণ এর আগে 5 বছর কোনো বোর্ড ছিল না। নতুন বোর্ড এসে আমাদের মনে হয়েছে যে কানাইপুর কোঅপারেটিভ তার যে নতুন উদ্যোগ আবার শুরু করছে সেটা সবাইকে জানানো দরকার আছে এবং আমাদের এলাকার যে পুজো কমিটিগুলো আছে তাদেরকেও একটু উদ্বুদ্ধ করার দরকার আছে। এই জন্য আমরা এই প্রচেষ্টাটা নিয়েছি। নিয়ে আমরা গতকাল প্রায় 25টি পুজো প্যান্ডেলে পরিক্রমা করেছি এবং তার মধ্যে এই প্রথম হয় কানাইপুর বারোয়ারি মন্দির সেবা সমিতি, দ্বিতীয় হয় বাঙ্গুর কোয়ার্টার কমিটি এবং তৃতীয় হয় কানাইপুর পূর্বাঞ্চল। আজকে তাদের সবাইকে আমরা পুরস্কার বিতরণ করে আমাদের এই উদ্যোগটাকে সমাপ্ত করছি।
আপনারা কি এটা প্রত্যেকবার করার চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেক বছর হবে, এরকমই একটা আমাদের ডিসিশন হয়েছে।
আর যারা যারা পুজো করছে যে সমস্ত ক্লাবগুলো, অন্যান্য ক্লাবকে কি কি বার্তা দেবেন?
তাদেরকে তারাও একই বার্তা, তারা প্রথমবার, তারা জানতো না এই ধরনের কোনো প্রতিযোগিতা হবে বা কিছু হবে। তারা নিশ্চয়ই পরের বার থেকে আবার পুরস্কার পাওয়ার জন্য আরও ভালো করে পুজো করার ব্যবস্থা করবে।
দেখুন, এই সমাজসেবামূলক কোঅপারেটিভ মানেই হচ্ছে সমাজসেবামূলক কাজ। শুধু এই উদ্যোগটা নয়, আমরা আগামী দিনে এ ধরনের সমাজসেবামূলক কাজের সঙ্গে আরও কিছু জড়িত থাকবো এবং আমরা এলাকার মানুষের কাছে বার্তা দিতে চাই যে কোঅপারেটিভের যে শ্রীবৃদ্ধি আস্তে আস্তে হবে এবং আমরা যেমন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকবো, তারাও এই কোঅপারেটিভের সব কাজের সঙ্গে যুক্ত থাকবে। আগামী দিনে এই কোঅপারেটিভের উন্নতি চাই এবং আগামী দিনে এই সুস্থ প্রতিযোগিতা, মানে এই একটা আমাদের কিছু চিন্তা ভাবনা এবছর হয়তো সামগ্রিকভাবে সমস্ত কিছুর ওপর দিয়েছি। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা থাকবে সেরা প্রতিমা, সেরা লাইট, সেরা প্যান্ডেল বা সেরা সেরা, এ ধরনের চিন্তা ভাবনা থাকবে আগামী দিনে, যাতে আরও কিছু দুর্বল পুজো কমিটিগুলোকেও যদি পুরস্কৃত করতে পারি বিভিন্ন মাধ্যম দিয়ে, সেটা আমাদের একটা চেষ্টা অবশ্যই থাকবে।
যে এই পুরস্কার আমাদেরকে খুব বেশি উৎসাহিত করলো। Kanaipur cooperative credit society limited তাদের একটা যে ধারাবাহিক একটা প্রগতিশীল ভূমিকা থাকে কোঅপারেটিভ ব্যাংককে পরিচালনা করার মধ্যে দিয়ে। এলাকার মানুষজনের কে সহযোগিতা বলুন বা সাহায্য নিয়ে তাদের পাশে থাকার যে চেষ্টা, সেটা যেমন তারা বিভিন্নভাবে আর্থিকভাবে যেমন তারা করে থাকেন, তার পাশাপাশি এই যে দুর্গাপুজোর মতো এই ধরনের শারদোৎসবে অনেক মানুষের যে ফল লাভে আনন্দে উৎসবে মুখরিত হয়ে ওঠে, তার সঙ্গেও নিজেদেরকে যে সম্পৃক্ত করে এলাকার বিভিন্ন পুজো কমিটিগুলো তার যে তাদের কর্মচারীদের, তাদের যে সভ্য সদস্যবৃন্দ, তাদেরকে যেমন করছে উৎসাহিত, পাশাপাশি বিভিন্ন রকম শিল্পীদের তারা কদর করার জন্য এই যে আমাদের কাছে উৎসাহিত করলেন, এটা সত্যিই এক কথায় আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আপ্লুত।